কিরে, তুই এই হোটেল রুমে কি করছিস? আরে রিল্যাক্স রিল্যাক্স, এখানে পুলিশ আসেনি, ওর ভাই এসেছে। আসলে আমি পুলিশকে কল দেওয়ার সাহস পাইনি, কারণ মান সম্মান তো আমারই যাবে।
ভাইয়া ইয়ে মানে
এই কিসের ভাইয়া? এই তুই না আমাকে বললি যে তোর সামনে এক্সাম, পড়ালেখা করতে হবে, গ্রুপ স্টাডি করতে হবে, এই তোর গ্রুপ স্টাডি?
ভাইয়া হ্যাঁ আমরা তো এখানে গ্রুপ স্টাডি করছিলাম।
এই শয়তানের বাচ্চা, তুই আবার মিথ্যা কথা বলতেছিস আমাকে?
ভাইয়া আমি আসছি, আমার গ্রুপ স্টাডি আছে।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি চলে আসিস। আরে পাগলিটা হেডফোন রেখে গেছে, যাক ভালোই করেছে, একটু গান শোনা যাবে।
হ্যাঁ বেবি, আমি না বের হয়ে গেছি, তুমি কোনো চিন্তা করো না। আমার ভাইয়াকে আমি ম্যানেজ করেছি। ভাইয়াকে বলেছি কি জানো, বলছি আমার স্টাডি আছে আজকে, গ্রুপ স্টাডি। ভাইয়া কিচ্ছু বলেনি, তুমি জাস্ট দশ মিনিট ওয়েট করো, আমি এক্ষুনি চলে আসছি। হ্যালো হ্যালো, আরে বেবি তুমি কথা বলছো না কেন? হ্যালো, এই যা, আমার ফোন তো ব্লুটুথের সাথে কানেক্ট আছে, আমি না সত্যি। হ্যালো, হ্যাঁ আমি আসছি, তুমি জাস্ট দশ মিনিট ওয়েট করো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ
আসলে ভাই আমরা তো সত্যি এখানে গ্রুপ স্টাডি করতে।
সত্যি গ্রুপ স্টাডি করতে আসছিস ছোট লোক? এই ও ছোট লোক কি বলছি, তোরা তো বড় লোক। বড় লোক না হলে কি তুই আরেকজনের বোন, আরেকজনের মেয়ে তাকে নিয়ে এসে কি হোটেলের মধ্যে সময় দিতে পারতিস? তা তো পারতিস না। আরে তোদের মতো কিছু রাস্তার পোলাপান আছে যারা নিজের বাপের টাকা খরচ করে অন্যের মেয়েকে হোটেলে নিয়ে এসে তাদের সাথে সময় কাটায়। আরে তোরা তো নিজেরা মানুষ হতে পারবি না, না দিবি আরেকজনকে মানুষ হতে। আর তুই আমার বোন হয়ে কি করে পারলি এসব করতে? আমি তো ভাবতেই পারছি না যে আমার বোন কিনা হোটেল রুমে আরেকটা ছেলের সাথে আসে। তুই তো নিজের কথা তো ভাবিসই নি, তুই আমার কথাও ভাবিসনি, তুই একবার আমার মান সম্মানের কথা ভাবলি না? তোর জন্য আমি কি করতেছি না, তোর জন্য আমি তো সবকিছুই করছি, দিনের পর দিন কার জন্য কষ্ট করছি? বাবা মা গ্রামে পড়ে আছে, তারা কার জন্য কষ্ট করছে? শুধুমাত্র তোর জন্য কষ্ট করছে। এখন যদি এইসব কাহিনী বাবা মা জানে, তাদেরকে আমি সুস্থ রাখতে পারবো? তারা বেঁচে থাকবে? যে তাদের সেই ছোট্ট মেয়েটা কিনা এত খারাপ হয়ে গেছে, রাস্তায় রাস্তায় রাস্তার ছেলেদেরকে নিয়ে হোটেল রুমে যায়।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এখানে আসবো না। হ্যাঁ এখানে কেন, আমি আর কোথাও যাব না ভাইয়া, তুমি যা বলবে আমি তাই শুনবো ভাইয়া, বাবা আমাকে এগুলো বলো না।
আচ্ছা ঠিক আছে, বাবা মাকে বলবো না, কিন্তু নেক্সট টাইম যদি তোকে এই ধরনের কাজ করতে দেখি না, তাহলে কিন্তু তোকে আমি তরমুজের মতো ফালা ফালা করে ফেলবো। কথাটা যেন মাথায় থাকে, ওকে? এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যা। এই যা বলছি যা।
ভাই আমিও যাই।
এই তুই কোথায় যাবি? তোর জন্য পুলিশ আছে।
আজকে প্ল্যানিংটা যাই হোক তোর জন্য সাকসেসটা হলো বুঝলি ভাই। কারণ দেখ, আমি খবর পেয়েছিলাম যে আমার বোন নাকি দিনের পর দিন এ ধরনের খারাপ কাজ করে বেড়াচ্ছে, ছেলেদের প্রতি নাকি তার খুব আকর্ষণ, তার যে ছেলে বলে তার সাথে সে হোটেলে চলে যাচ্ছে। আমি তো কোনোভাবেই মানতে পারছিলাম না। তারপর ভাবলাম যে যেভাবেই হোক ওকে এই রাস্তা থেকে বের করেই আনতে হবে। তারপর তোর প্ল্যানিংটা না ভাই কাজে লাগে গেছে পোড়া। যাই হোক, এরপর থেকে অন্তত ও ভয় পেয়ে যাবে, এই ধরনের কাজ আর কখনো নেক্সট টাইম করবে না, বুঝলি? আর যাই হোক, অনেকটা হয়েছে, এবার বাসায় যাই, ওকে ভালো করে বোঝাতে হবে যে লেখাপড়াটা ঠিকঠাকভাবে করতে হবে, যেহেতু বাবা মা ওকে এত কষ্ট করে শহরে পাঠিয়েছে লেখাপড়া করানোর জন্য। আচ্ছা চল তাহলে, চল।